সকালবেলা উঠেই উঠোনের সামনে চলে এসেছি। এখন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে গোবর দিয়ে লেপে নিব। আর এদিকে ঘরটা তো মুছে নিয়েছি, আর রান্নাঘরটাও মুছে নিব, তারপরে চলে যাব রান্নাবান্নার কাজে। তো সমস্ত কাজ করে নিয়ে দেখো আমি চলে আসছি লাউয়ের পাতা, লাউয়ের ডোগা নিয়ে এই সমস্ত কিছু দিয়ে একটা নাভরা বা ঘন্ট যে হয় সেটাটা সেটার মধ্যে কিন্তু দিয়ে রান্নাটা হবে আমাদের বাড়িতে। তো এমনিতে আজকে উত্থান একাদশীর পারণ ভাঙার দিন, সেজন্য নিরামিষ রান্না হবে। আর তারপরে তো ওগুলো মা করছিল, আমি রেডি করে দিয়ে এসেছি। আর তারপরে ঠাকুর পুজো দিয়ে নিলাম ঘরের ঠাকুরের, তারপর যাব তুলসীতলায় পুজো দিতে।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে তো উত্থান একাদশীর পারণ ভাঙার দিন। তো কালকে তো সারা রাত্রি জেগে একাদশী করে নিয়েছি, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো তাকাতেই পাচ্ছি না। আর এমনিতে দেখো আজকে আমাদের বাড়িতে একটুখানি পুজো দিয়েই তারপরে সবাইকে খাওয়াবো আর কি, পাড়ার দু একজন লোকজনকে বলেছি। তো এটা আমাদের নিয়ম, প্রতি বছরই করি। তো প্রতি বছর একটু বেশি করে করি, এবার একটু কম করে করব, কারণ একটু বাড়িতে অন্যরকম ঝামেলা আছে, ক্ষেতের কাজ আছে আমাদের, সেই জন্য হচ্ছে না সময়। আর এই যে দেখো আমাদের বাড়িতে আমার মাসি এসছে, বসে আছে। আর আমরা এখন সবাই মিলে একসঙ্গে পুজোটা দিয়ে নিয়ে তারপরে প্রসাদ খেতে বসে পড়বো। তো চলো ততক্ষণ তোমরা আমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমি সম্পূর্ণটা দেখাচ্ছি তোমাদেরকে।
তারপরেই তো দেখো কিছু ফলমূল কেটে নিয়েছি আর ওই বাতাসা প্রসাদ দিয়েছি। আর মেন যে প্রসাদ ভোগের জন্য রান্না করেছে আমাদের বাড়িতে আজকে খিচুড়ি, সেই প্রসাদগুলো দিয়ে সব তুলসীতলায় রেডি করে নিয়েছি। আর দেখো বাড়িতে কত লোকজন এসছে আমাদের বাড়িতে। আর এই সমস্ত কিন্তু পাড়ার দাদা হয়, ভাই হয়, বোন হয়, সবাই কিন্তু আমাদের বাড়ি চলে আসছে। তারপরে যাই হোক আমি তুলসী তলায় দেখো রাধা গোবিন্দর ফটো দিয়েছিলাম। তারপরে এখানে সব কিছু মিলিয়ে ধূপবাতি ধরিয়ে ঠাকুরকে ভালো করে ভক্তি ভরে প্রণাম করে পুজোটা করে নিলাম। আর পুজোটা হয়ে যাওয়ার পরে তারপরে তো সবাই প্রসাদ খাবে, তাই না? পুজো হওয়ার আগে কী করেই বা প্রসাদ খাওয়া যায়? আর এই পুজো না দিয়ে তো কেউ আমরা প্রসাদ খাবোও না, কাউকে দিতেও পারবো না। সেই জন্য পুজো দিয়ে নিয়েছিলাম, সবাই অপেক্ষা করছিল প্রসাদ খাওয়ার জন্য। তো তারপর তো দেখো একে একে সবাই বসে গেছে। তো আরও কিছু লোক বাকি আছে, ওরা সবাই একে একে আসবে আর একে একে দিব। এভাবে দিতেও না আমার খুব ভালো লাগে। তো আমরা প্রতি বছরই এরকম করে থাকি, তো অনেকটাই মজা লাগে। তো যাই হোক ভগবানের নাম কীর্তন করে একটুখানি ওনার জন্য কিছু করতে পারা আমার কাছে অনেকটা কিছু করা, জানো তো। তো যাই হোক তোমরা কারা কারা এই উত্থান একাদশী করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর কষ্ট করতে হয় গো এই একাদশীতে, যারা করতে পারো তাদের তো সত্যি বলবো অনেকটাই ভালো হবে।
আর যারা পারো না রাত্রি জাগতে, শুধু দিনেও যদি করো তবু আমি বলবো অনেকটাই উপকারিত হয় এই একাদশী করলে। তো আমি প্রতি বছরই করি, এবার দিয়ে আমার দশ বার মতো হয়ে গেল একাদশী করা। তো যাই হোক, তারপরে যে দেখো সবাইকে প্রসাদ দিয়ে নিয়ে লাস্টে আমি ধূপবাতিটা দেখিয়ে আশীর্বাদের প্রার্থনা করে নিলাম ভগবানের কাছে, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো তারপর তো দেখো এই যে ভাই একজন, ওর সামনে আমি প্রণাম দিচ্ছিলাম বলে ও বলছিল যে আমাকে প্রণাম দিস কেন? তো আমি বলছিলাম বড়রা যারা আছে তারা অবশ্যই আমার প্রণাম নিবে, তোর নিতে হবে না, কারণ কি ওরা তো ছোট। তো তারপরে তো দেখো ওরা খাচ্ছিলো আর আমি সবাইকে দিচ্ছিলাম, অর্পিতাও দিচ্ছিলো, ওই যে মা পিছন দিয়ে এটা সেটা দিচ্ছিল। তো যাই হোক, এইভাবে এইভাবে কিন্তু সবাইকে খাবার দিচ্ছিলাম। আর হচ্ছে এভাবে আমিও বসেছিলাম। তো তারপরে এদের হয়ে গেলে কিন্তু আমরা খেয়ে নেব। আর এখন ওই যে কে কে আসেনি সবার কথাই কিন্তু এরা বসে গল্প করছিল যে কখন আসবে, কখন খাবে। আর তারপরে ততক্ষণে কিন্তু ওই যে ভোগের যে ফল প্রসাদ ছিল ওই প্রসাদগুলো দেখো ওর পিতা সবাইকে দিয়ে নিচ্ছে একে একে, আর আমিও দিয়ে নেব তারপরে, তো ও আগে দিয়ে নিক। তো এগুলো হচ্ছে মেন প্রসাদ। যতই আমি খিচুড়ি প্রসাদ বা ডাল ভাত যা কিছুই খাই, তো এই প্রসাদগুলো না খেয়ে তো কেমন না মনেই হবে না যে পুজোর ভোগ খাচ্ছি বা কিছু। তারপরে এই যে আমি নিয়ে আসলাম পুজোতে দেওয়া যে খিচুড়ি লাভরা এগুলো ছিল, তো সেগুলো আমি একটু একটু করে সবার পাতে দিয়ে নিচ্ছি। তো এটাই আমি মনে করি মেন প্রসাদ আজকের জন্য, ঠাকুরকে দান করা প্রসাদ বা ঠাকুরের সেবায় লাগানো প্রসাদ। তো সবাইকে দিচ্ছিলাম, দেখো কেউ কিন্তু না বলছে না, সবাই খেয়ে নিচ্ছে, জানে যে এটাই প্রসাদ আর ওই প্রসাদটার টেস্টটাই কিন্তু অন্যরকম হবে। তো যাই হোক, তারপরে যে দাদা, দাদাকেও দিয়ে দিলাম। তো কি বলবো, খুব ভালো লাগছিলো আমার, আমি আবারও বলছি। তো আমি চাই যে আমি যেন সবসময় এরকম একাদশীটা করতে পারি, আমার খুব ভালো লাগে। তো হ্যাঁ, এমনিতে কষ্ট হয়, রাত্রি জেগেছি কালকে, অনেকটাই খারাপ লেগেছিলো, মাথাটা প্রচুর ব্যথা করছিলো, কিন্তু এখন এই সমস্ত পুজো দিয়ে না সবাইকে খেতে দিতে পেরে আমার মনটা ভালো হয়ে গেছে, মাথাটাও ঠিক হয়ে গেছে, শরীরও ভালো হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো এই যে দেখো আমরা বসে গেছি, তার মাঝখানে অনেক লোক খেয়ে গেল, ওই যে পিছনে একজন ভাই, ও খেয়ে বসলো এখন চেয়ারে। তো তারপরে আমরা বাড়ির সবাই বসে গেছি, ভাই, অর্পিতা, বদ্দি, আমি, ওদিকে আরেকটা ভাই ছিল, আর এদিকে দেখো দুইটা দিদি। তো সবাই মিলে কিন্তু একসঙ্গে কলা পাতাতে খেতে বসে গেছি প্রসাদ। তো তারপরে এভাবেই তো আমাদের দুপুর পেরিয়ে গেল। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, এখন আমি চলে আসি খেতে। এই যে সোনা রূপা আর আমার নতুন যে ছাগল এনেছি আমি, একে নিয়ে চলে আসি। আর এই যে আমার বদ্দিও এসে আমার সঙ্গে, তো আমরা দুজনে প্রচুর গল্প করছিলাম আর ছাগলকে ঘাস খাওয়াচ্ছিলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।